প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব তোমাদের পাঠ্য বইয়ের পনেরো নম্বর প্রশ্নটি, যা তোমরা অলরেডি স্ক্রিনে দেখতে পারতেছো। আমরা চেষ্টা করব খুব সহজভাবে বুঝিয়ে দিতে। আগের অংশগুলো পেতে ডেসক্রিপশন বক্সে ক্লিক করবে, ক্লিক করলে আশা করি বাকি অংশটুকু তোমরা পেয়ে যাবে। এখানে শিক্ষার্থীরা দেখো, এখানে যে কোশ্চেনটি স্পষ্ট করে উল্লেখ করছে, বলছে অষ্টম শ্রেণীর ত্রিশ জন শিক্ষার্থী, সংখ্যা উল্লেখ করে দিয়েছে, ত্রিশ জন শিক্ষার্থীর এই ইংরেজি বিষয়ের ইংরেজি বিষয়ে প্রাপ্ত নম্বর হলো, ইংরেজি বিষয়ে প্রাপ্ত নম্বরগুলো কিন্তু এই সবগুলো এই সবগুলো। তো এখানে একটা ক নাম্বার বলে দেওয়া আছে যে শ্রেণী ব্যবধান পাঁচ ধরে, অবশ্যই মাথায় রাখতে হবে শ্রেণী ব্যবধান পাঁচ, শ্রেণীর সংখ্যা কত, এবং লক্ষ্য করো শ্রেণী ব্যবধান পাঁচ ধরে গণসংখ্যা সারণী তৈরি করতে বলছে এবং সারণী থেকে গড়। খুবই একটি ইম্পর্টেন্ট কোশ্চেন বলা যাচ্ছে, এই কোশ্চেনটি তোমাদের অর্ধবার্ষিক অথবা বার্ষিক পরীক্ষায় আসতে পারে। তো আমরা বিষয়টি সহজে বোঝানোর চেষ্টা করব। তো প্রথম হচ্ছে শ্রেণী ব্যবধান ধরে শ্রেণী সংখ্যা নির্ণয় করো। তো শ্রেণী সংখ্যা নির্ণয় করার জন্য আমাদের পরিসর নির্ণয় করতে হবে। প্রথমে আমরা সমাধানটা দেখি। দেখো, এই উদ্দীপক অনুসারে আমাদের এই পরিসর নির্ণয় করার জন্য আমার সর্বোচ্চ নম্বর প্রয়োজন এবং সর্বনিম্ন নম্বর প্রয়োজন। তো এই কোশ্চেনটা থেকে সিরিয়াল দেখবা, যেমন পঁয়তাল্লিশ, বিয়াল্লিশ, ষাট, একষট্টি, আটান্ন, তিপ্পান্ন, এই আটচল্লিশ, বাউন্ন খুঁজবা যে যেমন একাত্তর, তারপর এখানে তিয়াত্তর, ছিয়াত্তর, সাতাত্তর এখানে নেই। তারপর খুঁজবা যে কোথায় সর্বোচ্চ নাম্বারগুলো আছে, এভাবে তুমি চেক করতে থাকবা। চেক করার পর দেখবা তোমার যে ফাইনাল মানটা এই এখানেই আছে, অর্থাৎ এই তিয়াত্তর। এবং সর্বনিম্ন মানটা সেম ঘটনা, এই প্রথম থেকে তুমি প্রথম থেকে খোঁজা শুরু শুরু করবে, এই যে সবচেয়ে ছোট মান আটচল্লিশ, এভাবে এভাবে সব খুঁজবা। এভাবে একবার সার্চের মতো দেওয়া আর কি, সবচেয়ে লোয়েস্ট মান। তো লোয়েস্ট মান দেখো এখানে এই বিয়াল্লিশ দিয়ে দেওয়া আছে, অর্থাৎ এই সারণী থেকে তোমাদের এই হাইয়েস্ট ভ্যালু এবং সারণী থেকে তোমাদের লোয়েস্ট ভ্যালু নির্ণয় করতে হবে। এটা কেন নির্ণয় করব? এটা হচ্ছে পরিসরের জন্য। আমি আবারও বলি, এটা পরিসরের জন্য, অর্থাৎ সর্বোচ্চ নম্বর এবং সর্বনিম্ন নম্বর প্রয়োজন। তাহলে আমরা জানি পরিসর, পরিসরের সূত্রটা হচ্ছে সর্বোচ্চ নম্বর মাইনাস সর্বনিম্ন নম্বর প্লাস ওয়ান। এই সূত্রটা অবশ্যই মাথায় রাখতেই হবে যে কোনো মূল্যে। দেখো আমি একটু হলুদ কালার সম্পূর্ণটাকে ইন্ডিকেট করলাম। এই সূত্রটা মানে পরিসর যেই কোনো মূল্যে তোমরা এটা মাথায় রাখতেই হবে, এটার কোনো বিকল্প নেই। তাহলে পরিসর নির্ণয় করার জন্য আমরা তথ্যটা আমরা বুঝতে পেরেছি যেটা লাগবে। তারপর এখানে মান বসাবো, অর্থাৎ সর্বোচ্চ নম্বর আমরা একটু আগে নির্ণয় করেছি, দেখো একটু আগে নির্ণয় করেছি তিয়াত্তর, অর্থাৎ তিয়াত্তর বসাবা, সর্বনিম্ন বিয়াল্লিশ, আর যেহেতু সূত্র তো যোগ এক আছে যোগ এই এক।
তাহলে তিয়াত্তর থেকে বিয়াল্লিশ গেলে থাকবে একত্রিশ, আর এখানে সূত্রের এক যোগ করলে হচ্ছে বত্রিশ, অর্থাৎ পরিসর হচ্ছে বত্রিশ। এখন আমাকে বলছে শ্রেণী সংখ্যা কত। আমরা শ্রেণী সংখ্যা নির্ণয় করার জন্য আমি আবারও বলতেছি, শ্রেণী সংখ্যা নির্ণয় করার জন্য আমার যত শ্রেণী ব্যবধান বলবে ওই শ্রেণী ব্যবধান দিয়ে তাকে ভাগ করতে হবে। লক্ষ্য করো, আবার বলি, দেখো এই দেখো আমার কত হচ্ছে এই বত্রিশ দেওয়া আছে, তাই বত্রিশকে আমি ভাগ করেছি পাঁচ দ্বারা, অর্থাৎ শ্রেণী ব্যবধান দ্বারা পাঁচ দ্বারা ভাগ করছি। তাহলে এই বত্রিশকে আমি ভাগ করছি কত দ্বারা? পাঁচ দ্বারা। এটাকে তোমরা চাইলে এই নর্মাল বিষয় এভাবে ভাগ করবা বা ক্যালকুলেটর ভাগ করবা। ক্যালকুলেটর যদি ভাগ করো তাহলে এখানে যদিও তোমাদের সিম্বলটা অনেকে প্লাস মনে করবে, এটা প্লাস না, কিন্তু এটা হচ্ছে ভাগ, অর্থাৎ লেখার সময় একটু সিলি মিস্টেক, অর্থাৎ এই কাছাকাছি হয়ে গেছে। তো তারপর দেখো এটা করলে ভাগ করলে হয় এই ছয় দশমিক চার, এটা তো আর ছয় দশমিক চার তো আমার শ্রেণী হতে পারে না। এখানে বলছে শ্রেণী সংখ্যা কত, শ্রেণী তো ধরো আমাদের এই মানে শ্রেণী তো বুঝতে পারছো কেমন, এরকম পূর্ণ সংখ্যায় হয়, দুইটা শ্রেণী আছে, দশমিকে হয় না, তাই তাকে যার কাছাকাছি মান ধরতে হবে, কাছাকাছি মান হচ্ছে সাত। আবারও বলি, এটা শ্রেণীর পূর্ণ সংখ্যায় কাছাকাছি মান হচ্ছে সাত, এটা হবে অ্যান্সার। তো এই গণসংখ্যা সারণী তৈরি করতে বলছে, শ্রেণী তো আমরা নির্ণয় করলামই, শ্রেণী থেকে আমাকে গণসংখ্যা সারণী তৈরি করতে বলা হয়েছে। তো আসো প্রশ্ন যা বলে আমরা তাই করতে হবে। তো গণসংখ্যা সারণী তৈরি করার জন্য আমাদের এই মানটা প্রয়োজন হবে। কোন মানটা বলো তো? এই যে মানটা দিয়ে দেওয়া আছে, অর্থাৎ এই তথ্যগুলো আমার কিন্তু খুব প্রয়োজন হবে। এই তথ্যগুলোকে তোমরা খুব মনোযোগ সহকারে তোমরা দেখতে হবে। আবার বলি, এই তথ্যগুলোকে খুব মনোযোগ সহকারে দেখতে হবে, এটা মহা ইম্পর্টেন্ট। আসলে খ নাম্বার যে কোশ্চেনটা আমরা এখন সলভ করবো, খ নাম্বারটা বলছে এই পাঁচ ধরে, পাঁচ ধরে এটা নির্ণয় করলাম, তাহলে সাতটা হবে, গণসংখ্যা সারণী তৈরি করব। তো এই সাতটা করার ক্ষেত্রে আমরা এই যে বিষয়টা অবশ্যই মাথায় রাখবো। এবার তো আমরা বাকি অংশটা সলভ করব। এটা আশা করি তোমাদের প্রবলেম হয়নি, কেন সাত হয়েছে। তো দেখো এবার আমরা চেষ্টা করব এই খ নম্বর সলভ করতে। খ নম্বরটার জন্য আবারও বলছি, তোমাদের এই তথ্যটি মনে রাখবে। তথ্যটি আমরা এই খ নম্বরটা এখানে সমাধান করতেছি, একটু স্পষ্ট খেয়াল করবে। তো দেখো এই উদ্দীপকের অনুসারে পাঁচ শ্রেণী ব্যবধান ধরে আমরা এই লিখেছি। তো শ্রেণী ব্যবধান পাঁচ ধরে এটা যেহেতু সলভ করবো, এখন তোমাদের তো একটা প্রশ্ন থাকতে পারে যে আসলে কি হলো। তো এই যে আমি কিন্তু এই তথ্যটা এখানে নিয়ে আসলাম, আশা করি তোমরা বুঝতে পারছো, অর্থাৎ যে তথ্যটা প্রশ্ন দেওয়া ছিল এটা। তো শ্রেণী ব্যবধান আমাদের কত ছিল দেখো, এই সর্বনিম্ন মান ছিল আমার যেটা, এই এখানে দেখো আমরা সর্বনিম্ন মানটা আমরা এখানে ধরেছিলাম বিয়াল্লিশ, তাই আমরা এখানে একচল্লিশ থেকে ধরি, যেহেতু পাঁচ আছে।
দেখো এই একচল্লিশ, তারপর কত, এই বিয়াল্লিশ, এই তেতাল্লিশ, এই চুয়াল্লিশ, এই পঁয়তাল্লিশ। আশা করি বুঝতে পারছো। এই পাঁচ, অর্থাৎ শ্রেণী ব্যবধান পাঁচ ছিল, অর্থাৎ দেখো এই শ্রেণী ব্যবধান পাঁচ, তাহলে পাঁচ হলে হয়, তাহলে কত হয়, তাহলে এই একচল্লিশ থেকে মানটা কত হচ্ছে পঁয়তাল্লিশ পর্যন্ত, তাই পঁয়তাল্লিশ আমরা এভাবে লিখবো। আশা করি বুঝতে পারছো। পরটা কত হয়, এই ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, এই উনপঞ্চাশ, পঞ্চাশ। দেখো অর্থাৎ এই ছেচল্লিশ থেকে কত পঞ্চাশ পর্যন্ত, অর্থাৎ এইটা এভাবে। তারপর একান্ন থেকে পঞ্চান্ন, এই ছাপ্পান্ন থেকে ষাট, একষট্টি থেকে পঁয়ষট্টি, ছেষট্টি থেকে সত্তর, একাত্তর থেকে পঁচাত্তর। এটা একটি খুবই সহজ একটি অংশ, আশা করি তোমরা এটা বুঝতে পারছো, বা যদি প্রবলেম মনে হয় সেক্ষেত্রে তোমরা কমেন্টস করবে। তাহলে এই যে আমরা শ্রেণী ব্যবধানটা আমরা নির্ণয় করতে পারলাম, আশা করি এই অংশটা নিয়ে তোমাদের প্রবলেম হওয়ার কথা নয়। যদিও তোমাদের মনে হয় কোনো প্রবলেম, সেই ক্ষেত্রে তোমরা অবশ্যই কমেন্টস করতেই পারো, কমেন্টস করবে, আমরা চেষ্টা করব পুনরায় বুঝিয়ে দিতে। আর হ্যাঁ, যদি তোমরা বুঝে থাকো অবশ্যই thanks জানাতে ভুলবে না। তো শিক্ষার্থীরা দেখো এবার শ্রেণী ব্যবধান, এবার আমরা এই সংখ্যাটা নির্ণয় করব, অর্থাৎ এই টালি চিহ্নটা। এখন তো আমার প্রশ্ন আসতে পারে টালি চিহ্নটা আমি কিভাবে দিলাম। তো টালি চিহ্নটা আমরা কিভাবে দিয়েছি দেখো, এখানে আমরা স্পষ্ট করে প্রতিটা লাইন দেখাবো বোঝার জন্য। দেখো এই টালি চিহ্নর যে মূল বিষয়টা হলো, দেখো প্রথম আমি পঁয়তাল্লিশ নির্ণয় করেছি, দেখো পঁয়তাল্লিশ কোন ঘরে আছে, দেখো এই এই ঘরে আছে, আশা করি বুঝতে পারছো। তাহলে এই দেখো পঁয়তাল্লিশ এই ঘরে আছে, তাই এখানে একটা টালি দিলাম। আর দেখো বিয়াল্লিশ, বিয়াল্লিশ কিন্তু সেম এই ঘরে, অর্থাৎ এই এখানে এই আরেকটা টালি দিলাম, আমি বোঝার জন্য বোঝাচ্ছি। তারপর হচ্ছে সিক্সটি, সিক্সটি কোন ঘরে আছে দেখো, সিক্সটিকে খুঁজবা, এই পঁয়তাল্লিশ এখানে না, এই পঞ্চাশ পর্যন্ত না, এখানে পঞ্চান্ন, এই ঘরে ছাপ্পান্ন থেকে সিক্সটি, তাই এইখানে একটি টালি দিলাম। তারপর একষট্টি, দেখো একষট্টি সেম ঘটনা, দেখো এই এই ঘরে দেখো খুঁজে বের করবা। আমি জাস্ট কয়েকটা দেখাচ্ছি। আটান্ন, দেখো আটান্ন কোথায় আছে, এই ছাপ্পান্ন থেকে ষাট, এই এখানে আরেকটি করে। তারপর কত আছে তিপ্পান্ন, তিপ্পান্ন আবার খুঁজবো কোথায় আছে, এই একান্ন বান্ন তিপ্পান্ন এই এই করে। তারপর আটচল্লিশ, আটচল্লিশ খুঁজবো, আটচল্লিশ আছে এই দ্বিতীয় ঘরে, মানে এই ছেচল্লিশ থেকে পঞ্চাশের মাঝখানে। তারপর বাহান্ন, দেখো বাহান্ন দেখো এই ঘরে আছে, অর্থাৎ এইভাবে এইভাবে সবগুলো তিরিশটি মান আছে, কোথায় আছে খুঁজে খুঁজে যেখানে পাবা সেখানে এভাবে একটি টালি চিহ্ন দিবা। টালি চিহ্ন দেওয়ার পর কিন্তু আমরা খুব সহজেই এই সবগুলো টালি পাবো। তাহলে এই টালি হচ্ছে গণসংখ্যা। তাহলে এখানে কতটি টালি আছে দেখো, এখানে আছে এই চারটি টালি, এখানে আছে পাঁচটি টালি, এখানে আছে ছয়টি টালি, এখানে আছে সাতটি, এখানে তিনটি, তিনটি, দুইটি। এই সবগুলো টালি হবে আমার গণসংখ্যার একটি অংশ।
আশা করি বুঝতে পারছো। তাহলে সুতরাং গণসংখ্যাটা কি হবে, আমরা এখানে এই যে লিখি গণসংখ্যা হবে এই চার পাঁচ ছয় সাত তিন দুই তিন তিন দুই। তাহলে সবগুলো যোগ করলে দেখো যদি ত্রিশ হয় তাহলে আমরা মনে করব আমাদের উত্তর রাইট। এই সুবাদে আমার গণসংখ্যা সারণী হয়ে গেল। শিক্ষার্থীরা দেখো আমাদের এই যে গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করতে পারলাম। এবার বলছে সারণী থেকে গড়, এটা খুবই সহজ। তো গড় নির্ণয় করার জন্য এই সারণীটা প্রয়োজন, অর্থাৎ এই শ্রেণী ব্যবধান প্রয়োজন, এই গণসংখ্যা প্রয়োজন। এই শ্রেণী ব্যবধান এবং গণসংখ্যা থেকে আমরা তা তৈরি করব। তো আমরা আসো আমরা চেষ্টা করব অঙ্কটাকে সলভ করতে। গ নাম্বার এই উদ্দীপক অনুসারে এই শ্রেণীটা শ্রেণী ব্যবধানটা বুঝতেই পারছো। দেখো এই একটি বাড়তি তথ্য লাগবে শ্রেণী, আমি আবার বলি এখানে দেখো এই অংশটাতে আমরা জানিয়েছি আমাদের শ্রেণীতে আমরা এর আগে নির্ণয় করেছি। দেখো এই শ্রেণী, এবার তারপর আমরা কি করবো বলতো, এই শ্রেণী ব্যবধান, এই এটা হচ্ছে শ্রেণীর মধ্যবিন্দু। দেখো শ্রেণীটা কত আছে, একচল্লিশ আর পঁয়তাল্লিশ আছে এই প্রথমটা, আশা করি বুঝতে পারছো। তারপরেও যদি কেউ না বোঝো তোমাদের একটু কালার দিয়ে দেখাচ্ছি, হলুদ কালার। দেখো এই যে প্রথমটা দেওয়া আছে এইটার মান কত দেওয়া আছে ভালো করে খেয়াল করো। এই দিক দেখো একচল্লিশ থেকে পঁয়তাল্লিশ, এটা যোগ করবা, এই যোগ করে তাকে দুই দ্বারা ভাগ করবা। এই দুই দ্বারা যদি ভাগ করো তাহলে কত হয় দেখো, এটা হয় ছয়, চার হচ্ছে আট, এটা হচ্ছে দুই। তাহলে যদি আমি কাটাকাটি করি এটা হচ্ছে চার তিন তেতাল্লিশ, অর্থাৎ এই পার্থক্যটা হবে তেতাল্লিশ। সিমিলারলি দেখো এই যে আরেকটি অংশ আমরা দেখাচ্ছি হালকা হলুদ করে বা কালারিং চেঞ্জ করে বা সম্পূর্ণ হলুদ করে দেখাচ্ছি, এইটার পার্থক্য আবার কি করে করবো বলতো, এইটার পার্থক্য করবা সেম ঘটনা, ছেচল্লিশের সাথে পঞ্চাশ যোগ করে তাকে দুই দ্বারা ভাগ করবা, যা হয় তাই। অর্থাৎ আমরা এভাবে আমরা প্রত্যেকটা শ্রেণীর মধ্যবিন্দু নির্ণয় করব। তো শ্রেণীর মধ্যবিন্দু নির্ণয় করা খুবই সহজ, তোমরা বুঝতেই পারছো, দুইটাকে যোগ করে দুই দ্বারা ভাগ করা। তাহলে প্রত্যেকটা শ্রেণীর মধ্যবিন্দুকে এক্স I দ্বারা প্রকাশ করা হয়। তো এক্স I মানে তাহলে প্রথমটা তেতাল্লিশ, তারপর হচ্ছে আটান্ন, তারপরে একান্ন আর পঞ্চান্ন। দেখো এই একান্ন যোগ পঞ্চান্ন, এটাকে যোগ করে দুই দ্বারা ভাগ করলে এই এটা হচ্ছে তোমার ছয়, এটা হচ্ছে দশ, একশো ছয়, তাকে দুই দ্বারা ভাগ করলে হচ্ছে তিপ্পান্ন, অর্থাৎ এটা ভাগ করলে হচ্ছে তিপ্পান্ন। শ্রেণী মধ্যবিন্দু ছাপ্পান্ন থেকে ষাট, এটা হয় আটান্ন, তারপর একষট্টি থেকে পঁয়ষট্টি তেষট্টি, ছেষট্টি থেকে সত্তর হয় আটষট্টি এবং একাত্তর থেকে পঁচাত্তর হয় তিয়াত্তর। দেখো এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা আমার এখানে একটা কলামে সাতটা সারি, তাহলে দেখো তাই কে এর মান সেভেন লিখলাম। এটা আমার কাজে লাগবে গড় নির্ণয় করার সময়, অথবা না লিখলেও হবে, জাস্ট আমরা স্পষ্ট ক্লিয়ার করার জন্য লিখে ফেললাম।
তাহলে শ্রেণীর মধ্যবিন্দু পেলাম, তাহলে আমাদের গড় নির্ণয় করার জন্য থাকবে এই গণসংখ্যা। গণসংখ্যা তো প্রশ্ন দেওয়াই ছিল, কারণ আমরা এর আগে কষ্ট করে টালির মাধ্যমে নির্ণয় করেছি। দেখো গণসংখ্যা ছিল চার পাঁচ ছয় সাত তিন তিন দুই, যোগ করলে হয় ত্রিশ, অর্থাৎ থার্টি। এই গণসংখ্যাটাই আমরা এখানে হুবহু দিয়েছি, চার পাঁচ ছয় সাত তিন তিন দুই, অর্থাৎ ইকুয়াল টু থার্টি। ওই শ্রেণীটাই আমরা এখানে নিয়ে এসেছি। এবার আমরা গুণ করব F I into X I, অর্থাৎ এই দুইটার গুণ। আশা করি বুঝতে পারছো, অর্থাৎ এই এফ এফ I R x I দুইটা গুণ, তাহলে তেতাল্লিশ ইন্টু চার গুণ করলে হচ্ছে আমার কত, এই একশত বাহাত্তর। তারপর দেখো এই আটচল্লিশ ইন্টু পাঁচ, এটা যদি আমি গুণ করি, দেখো গুণ করলে হচ্ছে আমার কত দুইশত চল্লিশ। তাও দেখো তিপ্পান্ন ইন্টু ছয়, এটাকে কত হয় তিনশো আঠারো, আটান্ন গুণন সাত চারশো ছয়, তেষট্টি আর তিন গুণ করলে একশো উননব্বই, আটষট্টি আর তিন গুণ করলে দুইশত চার, তিয়াত্তর আর দুই গুণ করলে হচ্ছে একশো ছেচল্লিশ। এভাবে সবগুলো গুণ করবা। গুণ করার পরে যে বিষয়টা মাথায় রাখতে হবে এটা হচ্ছে তোমার summation of F I X I, অর্থাৎ এই সবগুলো এই যে সাতটা মান আছে সবগুলো যোগ করবা, অর্থাৎ এই একশো বাহাত্তর কাকে কাকে যোগ করবা তাও আরেকবার তোমাদেরকে আমি একটু হলুদ কালার দিয়ে দেখাচ্ছি। এই এক, এই একটু সিলি মিস্টেক, দেখো এই যে এক দুই তিন চার এই পার্ট সবটাতে করবা, এই পাঁচ এই লাইনটা করবা। আশা করি এইভাবে এই লাইনটা করে এইভাবে আস্তে করলে সবটা হয়ে যাবে। অর্থাৎ এই সবগুলো তোমরা ক্রমান্বয়ে যোগ করবা, যোগ করলে হয় কত এই ষোলোশো পঁচাত্তর। তারপর তোমাদের কাজ থাকবে কি এই গড়ের সূত্রটা লেখা। গড়ের সূত্র হচ্ছে summation of F I X I by N. আমরা বলি গড়ের সূত্রটা হচ্ছে summation of F I X I by N, F I X I by N. তো এফ I x I তোমার বসো এই ষোলোশো পঁচাত্তর বা থার্টি ত্রিশ বসিয়ে ফেলবা, ষোলোশো পঁচাত্তর এই ষোলোশো পঁচাত্তর থার্টি। আর বসানোর পরে ক্যালকুলেশন করলে হয় পঞ্চান্ন দশমিক তিরাশি উত্তর। শিক্ষার্থীরা আশা করি অংশটা বুঝতে পারছো, যদিও একটু বড় ছিল কিন্তু খুব বড় নয়। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে পরবর্তী অঙ্কগুলো পেতে। আল্লাহ।